কৃষিতে নতুনরা কেন লসের সম্মুখীন হচ্ছেন? কৃষিতে নতুনরা আসেন অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু প্রাথমিক দিকে লসে অনেকের স্বপ্ন ভেঙে যাচ্ছে। কারণ অভিজ্ঞতার অভাব, সঠিক পরিকল্পনা না করা, রোগ ও পোকা দমন করতে না পারা, উৎপাদন খরচ বেশি হওয়া, বাজার বিশ্লেষণ না করে হুজুকে একই ফসল চাষ করা। এজন্য দরকার ছোট পরিসরে চাষ করে অভিজ্ঞতা বাড়ানো, বুঝে শুনে কীটনাশক স্প্রে করা, আপনার স্থানীয় বাজারে চাহিদা ভিত্তিতে ফসল নির্বাচন করা। রমজান মাসের কথাই যদি ধরেন, আপনি নিজেই ভাবুন এ সময় পরিবারের জন্য কি কি বাজার করেন, কোনটার চাহিদা বাজারে বেশি থাকে, রমজানের পরেও কোন ফসলের চাহিদা বেশি থাকে। কৃষিতে লাভ আসবে যখন উৎপাদন খরচ কম হবে, ফলন বেশি হবে, দাম ভালো পাবেন। এখানে দামের বিষয়টা যদি ভাগ্যের উপর ছেড়ে দেই, উৎপাদন খরচ কমাতে পারলে এবং ফলন ভালো হলে আপনার লসের সম্ভাবনা খুবই কম থাকে। ভালো দাম থাকলে 2 থেকে 3 মাসেই আপনার লাখ টাকা লাভ হতে পারে এবং অনেকের হচ্ছে। আমাদের ফসল চাষে বেশি খরচ হয় সার, শ্রমিক, কীটনাশক, বীজ। ভালো ফলন পেতে দরকার ভালো বীজ, সঠিক ব্যবস্থাপনা। এ জায়গায় নতুনরা বেশি ধরা খায়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে চাষ করে। রোগ হলে তো মাথা নষ্ট, একের পরে এক স্প্রে, একসাথে কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআর স্প্রে। গাছের অবস্থা খারাপ, গাছ ভালো থাকলেও পোকা হয়ে ওঠে প্রতিরোধী। তখন কমন কথা, অনেক স্প্রে করছি, পোকা তো যাচ্ছে না। নতুনরা যারা কৃষিতে আসছেন, শুরুতেই বড় উদ্যোগ না নিয়ে ধীরে ধীরে কৃষিতে আগান, নিজের অভিজ্ঞতা বাড়ান, লস হলে নিজের সমস্যাগুলো খুঁজে বের করুন। আগে কৃষিকে জানুন, শিখুন, তারপরে বড় উদ্যোগ নেন। অনেক নতুন চাষিরা আমাকে ফোন দিয়ে কিন্তু তারা বলে যে ভাই স্প্রে শিডিউল দেন। আসলে ভাই আমি আমার প্রজেক্টে কোনো সময় স্প্রে শিডিউল দেই না, কারণ স্প্রে শিডিউল দিলে অযথা টাকা নষ্ট হবে। গাছ যখন যা চাবে তাই কিন্তু দিতে হবে। ঠিক আমি আমার প্রজেক্টে গাছ যখন যা চায় তাই দেওয়ার চেষ্টা করি। নতুনরা বিশেষ করে ইউটিউবে চটকদার বিজ্ঞাপন দেখে কৃষিকাজে নেমে পড়তেছে, তো তারাই কিন্তু আসলে বিশেষ করে লসের সম্মুখীন হচ্ছেন। কিছু জানা না শোনা না এসেই কিন্তু তারা চাষাবাদে যুক্ত হয়ে যাচ্ছে। আসলে তাদের উদ্দেশ্যেই এই কথাগুলা বলা। তো আমি আবারও বলতে চাই যে আপনারা কৃষিতে আসতে হলে অবশ্যই জেনে বুঝে তারপরে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন না। নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি, এর বাইরে আরও বিষয় থাকতে পারে। আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কোন বিষয়গুলোর উপর আমরা আরও বিশেষ করে নজর দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।